হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি আর ভাই মিলে বানাবো চিকেন কষা আর chicken fried rice. Chicken fried রাইসটা ভাই বানাবে বলে কাটাকুটি করে নিচ্ছে, আর চিকেন কষাটা আমি বানাবো। তো আমি এখানে চিকেনটা বানিয়েই নিয়েছিলাম। চিকেনের ভিডিওটা আমি বেশি বড় করিনি, জাস্ট নামানোর সময় হালকা ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো দেখো চিকেনটা মানে গ্রেভিটা খুব মানে বেশি ঝোল করিনি, জাস্ট মাখা মাখা, মানে চিকেন কষা মানে বুঝতেই পারছো। তো এখানে হচ্ছে ভাই সুন্দরভাবে এখানে বাঁধাকপি, বিন, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম অনেকগুলো সবজি কাটাকুটি করে নিয়েছিল। আমি কাটছি বলে ভিডিও করছি বলে একটু হাসলো। তো এখানে ফাইনালি এবার ভাই তৈরি করছে। আগে তেল দিল, তেলে এখন পেঁয়াজ লাল করেছে। পেঁয়াজের পর হচ্ছে যে দিচ্ছে চিকেনগুলো, যেগুলো চিকেন কেটে রেখেছিল, তো চিকেনগুলো দিয়ে দিল। পেঁয়াজ আর চিকেনটা একটু ওটা লাল করছে। তাই আমি ভাইকে বলছি, ভাই আর কি কি হবে? তো বলছে তুমি শুধু দেখে যাও। তো আমিও চুপচাপ দেখে যাচ্ছিলাম, ভিডিও করে যাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে এই সবজিগুলো দিল। এখানে আছে প্রথমে দিয়েছে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কাজু বাদাম, এগুলো দিল প্রথমে। এগুলো দিয়ে মিক্স করে নিল সবটা। তারপরে দিয়ে দিচ্ছিল গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম। তো এই সব সবজিগুলো দিয়ে একবারে একটু ভেজে নিচ্ছিল। সব সবজিটাই দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছিল ভাই, এতে যতক্ষণ না একটা লাল লাল ভাবটা আসে। তো এখানে ফ্রাই করার পর হালকা করে তুলে দেখালো, দিদি হয়েছে? হ্যাঁ, একদম লাল লাল ভাবটা এসেছে। তো আসার পর হচ্ছে এই যে এটা ফাইনাল, এটা মানে যেটা টেস্টি আনবে। তো এটাকে দেখে কফি মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা কফি নয়, এটাতে 3-4 রকমের আমার ভাইয়ের সিক্রেট মশলা মাখানো আছে, যেটা আমাকেও বলেনি, হাইড করে রেখেছিল। আমি জিজ্ঞেস করেছি শতবার কি এটা, তো বলেছে এটা তুমি যখন খাবে তখন বলবে যে কেমন লাগছে। তো এটা ভাইয়ের সিক্রেট মশলা, সবারই তো একটা সিক্রেট থাকে রান্নাতে, তাই না? তো এখন ভাই হচ্ছে ফ্রাই করে নিচ্ছিলো ভালো করে। দেখো কত সুন্দর তেল ফুটছে, একদম তেল বেরিয়ে গেছিলো, এত সুন্দরভাবে ফ্রাই করেছে। এর মধ্যে হচ্ছে এখন ভাই হালকা হালকা করে চালটা দিয়ে দেবে, যেটা আগে থেকে করে রাখা ছিল, হালকা হালকা হাতে দিয়ে দিচ্ছে। সব ভাতটা বসানোর পর স্লাইটভাবে শাহি গরম মশলাটা ছেটে নেওয়া হচ্ছে। তো এটার গন্ধটা তোমরা জানো কত সুন্দর লাগে, এটা না দিলে তো মনে হয় যেন ফিকা ফিকা, তাই না? তো এখানে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলো, বেশি জোরে তো নাড়াচাড়া করলে তো চালটা ভেঙেই যাবে, এটা জানোই তোমরা। তো হালকাভাবে নাড়াচাড়া করে ফাইনাল লুক হচ্ছে এই যে এটা, দেখো কেমন লাগছে, মানে দারুণ দেখতে। আমার তো মনে হচ্ছিলো তখনই খাই, আমি সবর করতেই পারছিলাম না। তো এটা ফাইন। তো সবাই মিলে বসে পড়েছি, দিদি পরিবেশন করে দিচ্ছে। আমার বোন দেখো চিকেনের হাড় চাবাচ্ছে, ও বুঝতে পারেনি ওর ভিডিও করছি। তো এখানে ভাইকে আমি জিজ্ঞেস করছি, ভাই কেমন হয়েছে? তো ভাই বলছে খুব ভালো। ভাই বানিয়েছে চিকেন ফ্রাইড রাইস, আর ভাইকেই জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে। তো দিদি সবাইকে এখানে হালকা হালকা করে বের করে দিচ্ছিলো, তো আমরা সবাই নিয়ে বসে গেছিলাম। তো দেখো তো এটাই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, চিকেন কষা ফ্রাইড রাইস। সত্যি বলছি দিয়ে মানে খেতে দুর্দান্ত হয়েছিল, দুজন মিলে বানিয়েছিলাম। তো এখানে আর একসাথে সবাই মিলে বসেছি, একসাথে খাওয়ার মজাটাই আলাদা, আমি তো বললামই, তাই না? তোমরাও জানো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তোমরা ভালো থেকো, তোমরাও সুন্দর সুন্দর খাবারের রেসিপি আমাকে দিতে থাকবে, ঠিক আছে? Tata, bye bye.